আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার আজকের ভিডিওতে নিয়ে আসলাম মানসিক চাপ থেকে মুক্তির উপায় কি। যদি আপনারা মানসিক চাপ থেকে মুক্তি পেতে চান তাহলে এই চারটি ধাপ অনুসরণ করুন। এক, আগামীকাল কি হবে সেটা সম্পূর্ণ আল্লাহর উপরেই ছেড়ে দিন। আজকের জন্য ভালোভাবে বাঁচতে শিখুন। দুই, অন্যের ব্যাপারে আপনার নাক না গলিয়ে নিজের কাজগুলো মনোযোগ দিয়ে করুন। তিন, অতিরিক্ত লোভ লালসা থেকে সব সময় নিজেকে বিরত রাখুন। পদমর্যাদা ও সম্পদ বৃদ্ধি চিন্তা আপনাকে মানসিক চাপে রাখবে। চার, বেশি বেশি বই পড়ুন। খুব বেশি খারাপ লাগলে বাইরে বেড়াতে যান। আরও নতুন কিছু জানতে হলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।